আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাবো kfc স্টাইলে পারফেক্ট চিকেন ফ্রাইয়ের রেসিপিটি। তো চিকেন ফ্রাই করার জন্য মাস্ট বি চিকেন লাগবে। আর এখানে আমি হচ্ছে মুরগির রান নিয়েছি অ্যান্ড হচ্ছে বুকের যে মাংসটা সেটা হচ্ছে চিকন করে লম্বা করে কেটে নিয়েছি। আর অনেকে হচ্ছে চামড়া সহ নেয়, বাট আমি এখানে চামড়া সহ নিই না, কারণ আমার বাচ্চারা এটা পছন্দ করে না আর আমারও চামড়া সহ ভালো লাগে না। তো এরকম চিকন করে লম্বা লম্বা করে আমি চিকেনগুলা কেটে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে কেটে নিতে পারেন, মানে যার যেটা পছন্দ, যে যেভাবে প্রেফার করে। তো এখানে মাংস ম্যারিনেট করার জন্য আমি চিলি ফ্লেক্স আর শুকনা মরিচ জাস্ট একটু শুকনা খোলায় ভেজে দেন ওটাকে গুঁড়ো করে দিয়েছি। এরপর হচ্ছে লবণ দিচ্ছি আর এখানে দিয়ে দিচ্ছি একটু ভিনেগার। ভিনেগারটা হচ্ছে 1 চামচের মতো দিচ্ছি, কারণ এই ভিনেগারটা দিলে মাংসটা খুবই জুসি হয় বা নরম হয়। এরপর দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো সস, আর এটা হচ্ছে হোমমেড টমেটোটা আমি সারা বছরের জন্য সংরক্ষণ করি এবং সেটা দিয়ে সস বানাই। দেন সবগুলোকে আমি মেখে নিব। এখানে কিন্তু এক্সট্রা কোনো মশলা আমি ইউজ করবো না, যে অনেকে লাইকা গোলমরিচ দেয় আর অন্যান্য এক্সট্রা যে সয়া সস, এগুলো কিছুই না, জাস্ট বাসায় আমাদের যে মশলাগুলো থাকে সেইগুলো দিয়ে আমি চেষ্টা করেছি এটা মাখানোর জন্য আর কি। আর হ্যাঁ, একটা ভিডিও স্কিপ হয়ে গেছে। আমি এখানে হচ্ছে আদা রসুন পেস্ট করে দিয়েছিলাম 2 টেবিল চামচ করে। দেন এই বক্সটা আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছি। দেন ম্যারিনেট হয়ে যাওয়ার পরে জাস্ট আমরা চিকেন ফ্রাই যেরকম ময়দা কোট করে পানিতে দিয়ে আবার কোট করেছি। এরপরে হচ্ছে চিকেনগুলোকে ফ্রাই করে নেওয়ার পালা। তো খুবই মুচমুচে হয়েছিল। আর এই ফ্রাইটা আপনি সময় নিয়ে ভাজতে হবে, কারণ চুলার আঁচটা মিডিয়ামে রেখে সময় নিয়ে যত ভাজবেন তাহলে ফ্রাইগুলো খুবই মচমচে হবে। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে অসম্ভব মজা হয়েছিল। আমরা রেস্টুরেন্ট থেকে সাধারণত যেরকম কিনে খাই, আমার কাছে মনে হয় বাসায় বানালে এর থেকে দ্বিগুণ পরিমাণ টেস্ট হয়। তো সবগুলো চিকেন আমি আস্তে আস্তে ফ্রাই করে নিচ্ছি। এখন আমি এগুলাকে নিয়ে যাব বাচ্চাদের কাছে, তাদেরকে একটু খেতে দিব। তো তারাও নিয়েছে, দেন আমি এক পিস নিয়েছি। আর এটা এতটা মুচমুচে হয়েছিল, বাইরেটা জাস্ট মুচমুচে আর ভিতরেটা এতটা সফট, তো খুবই পারফেক্ট হয়েছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে পারেন। আর খুবই ঘরোয়া মশলা দিয়ে আমি এই ফ্রাইটা করেছি, যেটা আমাদের নর্মালি আমাদের বাসাইতেই থাকে সেইগুলা। অনেকে দেখা যাচ্ছে মশলা চেনেন না বা কিনতেও পারেন না, মশলা চেনেই না। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এরকম ঘরোয়া মশলা দিয়েই একটা সন্ধ্যার নাস্তা তৈরি করে নিতে পারেন। আর বাচ্চারা কিন্তু এই ধরনের ফ্রাই খুবই পছন্দ করে।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।